আর.জি করে তরুণী চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনায় সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করেছে আদালত। শনিবার আদালতের রায় ঘোষণার পর প্রতিক্রিয়া দিলেন বিশিষ্ট আইনজীবী ও রাজ্যসভার সিপিআইএম সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য। এদিন তিনি বাঁকুড়ার বেলিয়াতোড়ে দলের এক কর্মসূচিতে যোগ দিতে এসে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন,
অন্য কিছু কেউ আশা করেছিল? আপনি ক্লাস সিক্সের ছেলেকে জিজ্ঞেস করুন এই ঘটনা কি হবে, চারিদিক ঘটনা শোনার পর বলবে সঞ্জয় হবে। অন্য কাউকে তো খুঁজে বার করেনি সিবিআই। এটা সিবিআই চূড়ান্ত ব্যর্থতা। সুতরাং এই সাজা ঘোষণার মধ্যে কোনো বিশেষ কৃতিত্বের কিছু নেই, বিস্ময়ের কিছু নেই।
হ্যালো, সুজয় চৌধুরী।
যখন এরকম দুটো প্রতিবেশী রাজ্যের মধ্যে একটা উত্তেজনা তৈরি হয়, ওখানে মুসলিম মৌলবাদ, এখানে হিন্দু মৌলবাদ, দুই মৌলবাদে যখন টানাটানি হয় তখন এই ঘটনা ঘটে, তাই ঘটছে।
আচ্ছা, আমরা আমাদের কর্মসূচি শুরু করার আগে
সেজন্যই আমরা সবসময় বলি যে মৌলবাদের বিরুদ্ধে সাধারণ মানুষ তার ধর্মনিরপেক্ষ শক্তি নিয়ে বসবাস করলে শান্তি থাকে।
ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী 34তম বাঁকুড়া জেলা সম্মেলন, যা কমরেড সীতারাম ইয়েচুরি এবং কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য
বিকাশদা বলছি, শুধুমাত্র সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করা হলো।
না, মমতাকে দোষী সাব্যস্ত করার মতো সাহস আর বিচারালয়ের নেই, সিবিআইরও নেই, তাই করেনি।
নগর বড়গড়া, কমরেড বাসুদেব আচার্য মঞ্চে অনুষ্ঠিত হবে। সেই উপলক্ষে আজকের যে আলোচনা সভা।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Beliatore.